মা তো বাজারে গেছে, মাকে সমস্ত কাজ করে একটা সারপ্রাইজ দিয়ে দিই। গরমের মধ্যে মায়ের জন্য একটু লেবু শরবত করে রাখি, মা খুশি হবে। সব কাজ করে ফেলেছি, এবার একটু রেস্ট নিই। মনা, ওঠ মা, সব কাজ করে ফেলেছিস? আজকে তুই যা খেতে চাইবি তোকে সেটাই আমি করে খাওয়াবো। মনা, এই মনা, ওঠ, কাজ করেছিস ঠিক আছে, ছাদের থেকে কাপড়গুলো এনে সেগুলো তো ভাঁজ করে রাখতে পারতি। টেবিলের মধ্যে কতগুলো কাপলেট ছিল সেগুলো তো ধুয়ে রাখতে পারতি। আর লেবুর যে শরবত করেছিস সেটার মধ্যে নুন একটু কম আর মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে।
পৃথিবীর কেউ ভালো তো বাসে।